নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই News 68 আসামে। আজ 9 আগস্ট 2025, বরাক উপত্যকার শ্রীভূমি silchar hailakandi থেকে আসা আজকের পাঁচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। ভোট চুরিতে বিজেপি কমিশন প্রকাশ্যে মিলে গেছে, রাহুলের দ্বিতীয় বোমা। বিশেষ ভোটার তালিকা সংশোধনীকে প্রাতিষ্ঠানিক চুরি বলে নির্বাচন কমিশন ও বিজেপিকে এক তীরে বিঁধলেন রাহুল গান্ধী। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন ডেকে কর্ণাটক ও মহারাষ্ট্র বিজেপির নির্দেশে কমিশনের ভোট চুরি ও তালিকার কারচুপির অ্যাটম বোমা ফাটানোর পর শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ার এক পোস্টে ফের ক্ষেপণাস্ত্র বর্ষণ দেশের বিরোধী দল নেতা রাহুলের। রাহুল গান্ধীর দাবি, নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে খোলাখুলি মিলে গিয়ে গরিব মানুষের ভোটদানের অধিকার ছিনিয়ে নিতে ভোট লুট করেছে। নিজের ইউটিউব চ্যানেলে এই অভিযোগের বস্তাভরা দৃষ্টান্ত তুলে ধরে রাহুলের দাবি, বিহারে এসআইআর করা হয়েছে, কারণ নির্বাচন কমিশন জানে আমরা তাদের চুরি ধরে ফেলেছি। আজকের দ্বিতীয় খবরটি হলো, ওজনে কারচুপি নয়, রেশন ডিলারদের বার্তা মন্ত্রী কৌশিক রায়ের। অন্যান্যভাবে তো বটেই, অনেক ক্ষেত্রে সমবায় সমিতি এবং বিভিন্ন রেশনের দোকানে ন্যায্য মূল্যের সামগ্রী ওজন নিয়ে ব্যাপক হেরফের হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে, যার দরুন বঞ্চিত হতে হয় হিতাধিকারীদের। এসব যাতে আর না হয়, এ নিয়ে বিভিন্ন সমবায় সমিতি কর্তৃপক্ষ রেশন দোকানদের সতর্ক করলেন রাজ্যের খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায়। রাজ্য সরকার আগামী 1 অক্টোবর থেকে কাছাড় সহ রাজ্যের 10টি জেলায় রেশন দোকান মারফত ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি এবং লবণ বিক্রি শুরু করছে। আজকের তৃতীয় খবরটি হলো, শান্তি চুক্তির জের রাজ্যকে 4000 কোটি কেন্দ্রের। অসমের উন্নয়নের জন্য 4000 কোটি টাকার প্রকল্পের ছাড়পত্র দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই প্রকল্পগুলিতে অনুমোদন দেওয়া হয়। উত্তর পূর্বের একের পর এক শান্তি চুক্তি স্বাক্ষরের পরিপ্রেক্ষিতে এই প্রকল্প ঘোষণা করা হয়েছে, যার ফলে এলাকায় স্থানীয় জনগোষ্ঠীর লোকেরা বিভিন্নভাবে লাভবান হবে। প্রধানমন্ত্রী বলেন, এই প্রকল্পের মাধ্যমে এলাকার যুব প্রজন্ম, বিশেষ করে মহিলারা লাভবান হবে। এই 4000 কোটি টাকার মধ্যে 500 কোটি টাকা খরচ হবে অসমের আদিবাসী অধ্যুষিত এলাকায়। 2022 সালে কেন্দ্র ও অসম সরকার এবং অসমের বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর মধ্যে স্বাক্ষরিত শান্তি চুক্তির ভিত্তিতে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিতে সড়ক, বিদ্যুৎ, পানীয় জল ও শিক্ষার মতো পরিকাঠামো তৈরি হবে। আরও 500 কোটি টাকা খরচ করা হবে ডিমা হাসাও জেলার পরিকাঠামো উন্নতির ক্ষেত্রে। আজকের চতুর্থ খবরটি হলো, বাংলা ও বাঙালি নিয়ে রাজনীতি করছেন মমতা এবং সুস্মিতা, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বাংলা ও বাঙালি নিয়ে রীতিমতো রাজনীতি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে রাজ্যসভার তৃণমূল সাংসদ সুস্মিতা দেব বলে এবার অভিযোগ করছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, কিছুদিন আগেও প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের উপর অমানবিক নির্যাতন চালানোর বিষয়টি নিয়ে নিশ্চুপ ছিলেন তৃণমূল নেত্রীরা। নিজেকে গর্বিত বাঙালি ও সিলেটি হিসেবে তুলে ধরে ধ্রুপদী হিসেবে বাংলাকে স্বীকৃতি প্রদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে Karimganj এর নাম শ্রীভূমি করায় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন মৎস্য, পূর্ত, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের মন্তব্যকে ঘিরে সামাজিক মাধ্যমে যেমন বিতর্কের সৃষ্টি হয়েছে, তেমনি বিষয়টিকে হাতিয়ার করে মাঠে নেমেছে বিরোধী কংগ্রেস। আজকের পঞ্চম খবর, অর্থাৎ শেষ খবরটি হলো, রামকৃষ্ণনগর বিইও অফিসে সকাল 10:30টায় সব চেয়ার ফাঁকা, কর্মসংস্কৃতি লাটে। রাজ্য সরকার বিভিন্ন সরকারি কার্যালয়ের কর্মচারীদের নির্ধারিত সময়ে নিজ নিজ দপ্তরে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া সত্ত্বেও একাংশ সরকারি কার্যালয়ে চলছে ইচ্ছে খুশি মতো। যদিও সরকারি শিক্ষকদের প্রতিদিন বায়োমেট্রিক পদ্ধতিতে স্কুলে উপস্থিত ও ছুটির সময় পঞ্জীয়ন করার নিয়ম রয়েছে, কিন্তু সেই শিক্ষকদের নিয়ন্ত্রণে দায়িত্বরত শিক্ষা বিভাগের কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের কোনো নিয়মের কোনো বালাই নেই। ফলে তারা ইচ্ছা খুশি কার্যালয়ে আসা যাওয়া করেন বলে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে আসছে। এই ছিল আজকের আমাদের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।